সোমবার সকালে শুরু হলো বেঙ্গল অলিম্পিকের হকি খেলা। মালদা শহরের বৃন্দাবনী মাঠে আলিপুরদুয়ার জেলা এবং মালদা জেলার দুই মহিলা হকি দলে অংশগ্রহণ করে। জানা যায়, সোমবার এবং মঙ্গলবার এই দুই দিন বৃন্দাবনী মাঠে হকি খেলা হবে। রাজ্যের বিভিন্ন প্রান্তের জেলার মোট 12টি হকি দল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তার মধ্যে মেয়েদের 8টি দল ও ছেলেদের 4টি দল অংশগ্রহণ করবে।
আমায় দে। 18 জন এসছে, 18 জন এসছে। এইটা দিয়ে
রিঙ্কি, তুই একটু পিছনে যেত। হ্যাঁ স্যার, আপনি বসুন।
হয়ে গেছে।
হ্যাঁ।
এবারে আয়। এখানে 8টি টিম অংশগ্রহণ করছে, ছেলেদের, মেয়েদের আর ছেলেদের 4টি টিম। 4টে টিম হচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার, মালদা আর মুর্শিদাবাদ। আর মেয়েদের 8টি টিমের মধ্যে মালদা, কুচবিহার, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, ক্যালকাটা ডিস্ট্রিক্ট, সাউথ 24 পরগনা, এই 8টি টিম। আর এদের নকআউট বেসিসে খেলা হবে। আজ আর কালকে হকি খেলা হবে, কালকে শেষ হয়ে যাবে।
এটা কি খেলা অনুষ্ঠিত হচ্ছে এটা?
এটা 9 স্টেট গেমস হচ্ছে।
মানে কার উদ্যোগে এটা?
এটা বেঙ্গল অলিম্পিক আয়োজিত স্টেট গেমস করা হয় এভরি অল্টারনেটিভ 2 ডেজ।
এখান থেকে যারা পারফরমেন্স করবে তাদেরকে আর এর পরবর্তীতে কোনো সুযোগ সুবিধা?
হ্যাঁ, পরবর্তী এখান থেকে কিছু আপাতত সিলেকশন হচ্ছে না, কিছু হচ্ছে না। এটা একটা জাস্ট স্টেট চ্যাম্পিয়নশিপটা হচ্ছে। জেনারেলি এই খেলাটা ন্যাশনাল গেমসের আগে হয়, তখন আমাদের শর্ট টাইমে এই খেলাটা করা যায়নি, সেই জন্য এটা ন্যাশনাল গেমসের পরে হচ্ছে। যারা ন্যাশনাল খেলার তারা তো ফার্স্ট এইটের চান্স পায়, তারা পেয়েছে এবং তারা খেলে এসে এটা ইন ফিউচারে এদের থেকে খেলা হবে।
মানে প্রথম কোন কোন দল অংশগ্রহণ করেছে প্রথম খেলাতে?
এইখানে প্রথম না, সবাই বরাবর খেলছে পুরনো।
না, এই আজকে প্রথম শুরুতে কোন দল খেলছে, কোন কোন?
আলিপুরদুয়ার আর মালদা।
ঠিক আছে, আপনার নাম পরিচয় দিন।
আমার নাম সুরভি মিত্র, বেঙ্গল অলিম্পিকের জয়েন্ট সেক্রেটারি, হকি বেঙ্গলের joint secretary, ex national player.